আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy New Year. কি সাজছো?
হ্যাঁ, surprise.
ও Happy new year.
Happy new year.
টিপ দিছো, সুন্দর লাগতেছ।
Thank you. তোমার পছন্দের শাড়ি।
এই যে মুসাফির আম্মু সাজছে, তো আপনাদেরকে বাড়ির সবাই সাজছে, সবাইকে দেখাবো।
বাড়ির সবাই সাজছে, আমি একা না।
তো কিউট লাগতেছে অনেক, প্রজাপতি হয়ে গেছে, কোন সময় যেন উড়ল দিয়ে চলে যায়।
একটু পরে আমি উড়ে যাব।
আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে হ্যাপি নিউ ইয়ারের দিন যে শাড়িটা কিনছে সেটা এখন দেখাবো না, পরে দেখাবো।
এই যে পুরো প্রজাপতি,
তো আজকে আপনাদের দেখালাম। এই যে প্রজাপতি, প্রজাপতি,
বড় বড় Butterfly.
আবার উড়ল দিও না, ঠিক আছে?
তুমি ধরো না, রান্না করছে।
এই যে বাচ্চারা, বাচ্চারা Happy New Year, কেমন আছো তোমরা? সুন্দর হোক তোমাদের ভবিষ্যৎ জীবন। এই যে বাবা, কই তোমরা, কই? আসো আসো, এক এক করে আসো, বাবার কাছে আসো, বাবার কাছে আসো, Happy New Year করতে আসো। পাপ্পা কই? এই যে বাবারা কোথায়? এই যে তোমরা কোথায়? এই যে সব আমার বাচ্চারা, এই যে দেখেন আমার বাচ্চারা, এই যে কেউ গান গাইতেছে। এই বাচ্চা বের হও, বের হও, বের হও। এই যে বাবা, হিরো বাবা, হিরো বাবা, কি হয়েছে বলো? তুমি নাচানাচি করছিলে কেন? Happy New Year উদযাপন করবা? চলো বাবার সাথে ছাদে যাবা, ছাদে যাবা? হ্যাঁ, এই তোমরা বের হও, বের হও, এই বের হও, এই কই? এই যে Happy New Year বাবা, আসো। এই যে পাপ্পা বের হয়ে আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা চলে আসছি 12টা বাজার 8 মিনিট আগেই ছাদে চলে আসছি বাড়ির সবাই একটু Happy New Year আতরবাজি এগুলো দেখার জন্য। তো আপনাদের নিয়ে আসলাম, আপনাদের সামনে ভিডিওটা এই কারণে তুলে ধরলাম, কারণ আপনারা অনেকেই ছাদে উঠতে পারেননি বা ওঠেননি ও দেখতে পাননি। তো আপনাদের সামনে তুলে ধরবো আজকে বাংলার আকাশে সেই রঙিন হয়ে যাওয়ার দৃশ্য, কত ফানুস, কত আতরবাজি।
খুবই একটা অন্যরকম একটা পরিবেশ। দেখুন বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটির সাথে সাথে একটি লাইক দিয়ে দেবেন। কার পছন্দ কার অপছন্দ এই আতরবাজি জানি না, তো আমার এগুলো সত্যি বলতে আমার কোনো এগুলো পছন্দ না। তারপরও আমি উঠেছি, অনেক মানুষ উঠেছে, তো শুধু দেখার জন্য। কিন্তু আমার জীবনে লাইফে কখনোই এগুলো আমি করিনি, এগুলো আমার অপছন্দ। তো আপনারা কারো ভালো লাগলেও কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। তো হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা খরচ করে এভাবে আতরবাজি করা একটু আমার পছন্দ না। সবার দোয়াই সবার জন্য কাম্য, সবাই সবার জন্য দোয়া করি নতুন বছর উপলক্ষে, সবাই যাতে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। 2025 সাল যেন সবাই মারামারি হানাহানি থেকে মুক্ত থাকে, এই কামনাই করি এবং এই কামনাই সবাই করবেন। তো দেখুন অনেক সাজসজ্জা, অনেক রঙিন সেই বাংলার ঢাকার আকাশ, কত সুন্দর একটা দৃশ্য। তো আপনাদের সামনে একটু উপভোগ করার জন্য শেয়ার করলাম, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।